আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি মুরগির মাংসের ঝাল ভুনা। আর মুরগির মাংস তো আমাদের প্রত্যেকেরই পছন্দের খাবার, বিশেষ করে হচ্ছে ছোটদের। তাই আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম মুরগির মাংসের ঝাল ঝাল ভুনা। আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর এখানে আমি ঝাল ভুনা রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। আর এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মুরগির পিসগুলো তেলে একটু ভেজে নিচ্ছি। এতে মুরগির মাংসটা খেতে আরও দুর্দান্ত স্বাদ হয়। একে একে আমি মুরগির মাংসগুলো ছেড়ে দিলাম। আর এখন আমি নাড়াচাড়া করে তেলে ভালো মতো মুরগির মাংসের পিসগুলো ভেজে নিচ্ছি। ভালো মতো করে আমি একদম নাড়াচাড়া দিয়ে মুরগির মাংসগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ মুরগির মাংস কালারগুলো চেঞ্জ হয়ে আসছে আর আস্তে আস্তে মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর প্রপারভাবে ভাজা হয়ে গেলে এখন আমি মুরগির মাংসগুলো তুলে রাখছি। মুরগির মাংসগুলো হচ্ছে তুলে রাখলাম। আর এখন আমি তেলটাতে হচ্ছে মুরগির মাংসটা রান্না করার জন্য এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। এলাচ আর দারচিনিটা একটু গরম করে নিলাম। আর এখন একটু পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ মুরগির মাংস ভুনাটা একটু ঘন না হলে খেতে ভালো লাগে না, তাই আমি এখানে একটু পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়ে দিয়েছি। আর এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে লাল করে নিচ্ছি। আর পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে এসেছে। এখন আমি মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। আর সাথে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বেশি করে আদা রসুন বাটা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন হচ্ছে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো ছেড়ে দিলাম মশলাটাতে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বলক চলে এসেছে। আর মুরগির মাংসটা একটু হতে সময় নেবে, তাই আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি, যাতে তাড়াতাড়ি করে মুরগির মাংসগুলো গলে আসে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু পানিটা শুকিয়ে আসছে। আর একটু পানি থাকা অবস্থাতেই এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচগুলো। এতে কাঁচামরিচগুলো হচ্ছে কষানো হয়ে যাবে মশলাটার সাথে, আর দারুণ একটা স্মেল আসবে, এতে খেতেও ভালো লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে করে তেল চলে আসছে।
পুরোপুরি তেল চলে আসলে নামিয়ে নেব, তাই এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি চুলার আঁচটা বাড়িয়ে। আশা করি আমার সকল বন্ধুদের কাছে এই মজাদার চিকেন ঝাল ভুনাটা তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তোমরাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারো। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।